আপনি যদি গরুর খামারে রোগবালাই না বোঝেন তাহলে তো আপনি গরুর খামার করে লস খাবেন, তাই না? গরুর কাছে যাই বুঝতে পারবেন যে গরুটি সুস্থ নাকি অসুস্থ। দুইটা সিমটম দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার গরুটি সুস্থ নাকি অসুস্থ। নাকে গামে কিনা এটা দেখবেন যে আপনার গরুর যে দুইটা নাক আছে ছিদ্র ছিদ্র, দুইটা নাকের মাঝখানে দেখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হলো যে আপনার গরুটিকে আপনি কিভাবে এক নজর দেখেই বলে দিবেন যে আপনার গরুটি সুস্থ আছে নাকি অসুস্থ। তো এই বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ, সবাই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। আপনি যদি গরুর খামারে রোগবালাই না বোঝেন তাহলে তো আপনি গরুর খামার করে লস খাবেন, তাই না? কিংবা আপনি যদি শখ করে একটি দুটি গরু পালেন, যদি আপনি রোগবালাই না বোঝেন গরুর, তাহলে তো আপনি এই আপনার গরু পালনে আপনি ব্যর্থ হবেন, তাই না? তো এই বিষয়ে আলোচনা করব যে আপনি কিভাবে বুঝতে পারবেন দেখেই, ডাক্তার ছাড়াই। আপনি শুধু গরুর কাছে যাই বুঝতে পারবেন যে গরুটি সুস্থ নাকি অসুস্থ। দুইটা সিমটম দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার গরুটি সুস্থ নাকি অসুস্থ। তো প্রথম সিমটমটা হলো যে আপনার গরু দেখবেন জাবর কাটে কিনা। অনেকে হয়তো বলতে পারেন যে ভাই জাবর কাটা কি? জাবর কাটা হলো আপনার যে গরু দেখবেন শুয়া শুয়া চাবাইতে থাকে, হ্যাঁ, গরু যখন শুয়া চাবায় ওটাকে জাবর কাটা বলে। তো দেখবেন আপনার গরুটি জাবর কাটে কিনা যখন শুয়ে থাকবে। দাঁড়ানো অবস্থায় অনেক গরু জাবর কাটে কিংবা কাটে না, এটা কোনো সমস্যা নাই। কিন্তু দেখবেন যে শুয়ে রয়েছে কিন্তু জাবর কাটতেছে না, তাহলে বুঝতে পারবেন যে আপনার গরুটি অসুস্থ। কিন্তু এখানেও বিষয় আছে, বিষয়টা হলো যে আপনার গরু কিন্তু শোয়ার পরেও কিন্তু কিছুক্ষণ সময় জাবর কাটে না, এটা সমস্যা নাই। কিন্তু যদি দেখেন যে বেশিরভাগই সময় আপনার গরুটি জাবর কাটতেছে না, তাহলে বুঝতে পারবেন যে আপনার গরুটি অসুস্থ। দ্বিতীয় সিমটমটা হলো আপনার গরুর যে নাক আছে সেই নাকে দেখবেন যে গামে কিনা, নাকে গামে কিনা এটা দেখবেন। যদি নাকে দেখেন যে ঘামতাছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে আপনার গরুর কোনো রোগবালাই নাই। এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনি যে রোগবালাই নাই। কারণ যদি গরুর রোগবালাই হয় তাহলে সর্বপ্রথম নাকের গামটা আগে শুকাইয়া যায়। অনেকে নাকের গাম চিনে না। নাকের গামটা হলো যে আপনার গরুর যে দুইটা নাক আছে ছিদ্র ছিদ্র, দুইটা নাকের মাঝখানে দেখবেন এই আপনার ছোট ছোট ফোঁটা ঘাম থাকে, সেটাই নাকের ঘাম। এই দুইটা জিনিস আপনি আপনার খামারে ফলো করবেন, আপনার গরুর প্রতি কেয়ার করবেন যে আপনার গরুটি দুইটা জিনিস ঠিক আছে কিনা। একটা হলো শুয়ে থাকা অবস্থায় জাবর কাটা, দ্বিতীয়টা হলো যে আপনার গরুর নাকে যদি ঘাম থাকে তাহলে বুঝতে পারবেন যে গরু কোনো অসুস্থ নাই, সম্পূর্ণ সুস্থ।
আপনাদের খামারের যে কোনো সমস্যার জন্য আমি আছি। আপনারা আমার কমেন্ট বক্সে আইসা বলে যাবেন যে আপনার কীরকম ভিডিও দরকার খামারি বিষয়ে, গরুর খামারি বিষয়ে কীরকম ভিডিও দরকার, আমি সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তাই সর্বদা আমাদের এই খামারি চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।